মিক্সার জারে আতপ চাল ব্লেন্ড করে রান্নার কড়াইতে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিলাম। এভাবে পিঠা তৈরি করলে চালের গুঁড়োর কোনো রকম ঝামেলা করতে হবে না। চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। চিতই পিঠা তৈরি করতে কোনো রকম মাটির সাঁচের দরকার হবে না। রান্নার কড়াইতে খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। দুই কাপ আতপ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মোটামুটি গরম জল দিয়ে এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি চালটা দেখিয়ে দিয়েছি, চালটা একদম নরম হয়ে গেছে। এবারে ভিজিয়ে রাখা চালটাকে আমি ব্লেন্ড করে নেব। তার জন্য এখানে একটা মিক্সার জার নিয়েছি আর মিক্সার জারে দুই হাতা পরিমাণে চাল দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা সামান্য পরিমাণে দিতে হবে, আর বেশি পরিমাণে জল হলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে, ব্লেন্ড করার সময় এটা একদম বেরিয়ে যাবে। ব্লেন্ড করা চালটাকে চেলে নেওয়ার জন্য আমি এরকম একটা চালনি নিয়েছি। এরকম চালনি যদি না থাকে তাই চালটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, যাতে চালের ভিতরে কোনো রকম চালের দলা দলা ভাব না থাকে। ব্লেন্ড করা চালটা চালনির উপরে দিয়ে দিয়েছি আর বাকিগুলো একইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এভাবে আতপ চাল ব্লেন্ড করে খুব সহজে চিতই পিঠা তৈরি করতে পারেন। এতে করে চালের গুঁড়োর কোনো রকম ঝামেলা করতে হয় না। চালের গুঁড়ো তৈরি করতে অনেক বেশি সময় লাগে। ব্লেন্ড করা চালটা চালনিতে করে চেলে নেওয়ার পর এর ভিতরে চালের যে ছোট ছোট দলা দলা ভাব ছিল সেগুলো এই দেখুন বেরিয়েছে। এগুলো যদি পিঠার ব্যাটারে থাকতো, পিঠা তৈরি করার পর এগুলো খাওয়ার সময় কিন্তু দাঁতের নিচে পড়তে এগুলো খেতে একদমই ভালো লাগতো না। যতটা মিহি ব্লেন্ড করা হোক না কেন চালনি দিয়ে চেলে নেওয়ার চেষ্টা করবেন। এবারে ব্লেন্ড করা চালের ব্যাটারের ভিতরে হাফ কাপ পরিমাণে ময়দা আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। চিতই পিঠা যদি সহজভাবে তৈরি করা হয়, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে সহজ পদ্ধতি, চালের গুঁড়োর ঝামেলা করা ছাড়াই। এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে প্রথমে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি আর এই জলটা হালকা কুসুম গরম জল আছে। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, যেহেতু চালটাকে ব্লেন্ড করার সময় আগে কিছুটা পরিমাণে জল ব্যবহার করেছিলাম, সেইভাবে জলটা ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি, পরে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল দিয়েছি। ব্যাটারটা ভালোভাবে তৈরি করার পর তারপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিতে হবে যখন পিঠা বানানো হবে তখনই দিতে হবে। বেকিং পাউডারটা ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার মেশানোর পর এই পিঠার ব্যাটারটা কিন্তু রেখে দেওয়া যাবে না, সাথে সাথে পিঠা বানিয়ে নিতে হবে। কড়াইটাকে ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিয়েছি আর তারপর একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি, এতে করে তেলটা কড়াইতে লেগে যাবে না। এক হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি কিছু সময়ের জন্য লো ফ্লেমে। কিছু সময় পর ঢাকনা খুলে পিঠাটা তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে মুছে নেওয়ার জন্য কড়াইতে কিন্তু একদমই পিঠা লেগে যাবে না। অনেকেই বলে যে তুমি কড়াইতে পিঠা বানাও না, শুধু দেখাও, তোমার কড়াই পুড়ে যায় না, পিঠা লেগে যায় না, তুমি পিঠা অন্য জায়গা থেকে বানিয়ে তারপর এই কড়াইতে দেখাও। এরকম কিন্তু একদমই না। আমার কড়াইটা তেল দিয়ে মুছে নেওয়ার জন্য কিন্তু পিঠা একদমই লেগে যায় না, পুড়েও যায় না। পিঠা দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠা ফুলকো জালিদার হয়েছে। পিঠার পেছনে দেখতে দেখলে বুঝতে পারবেন কেন পিঠা কড়াইতে লেগে যায় না, পুড়ে যায় না। পিঠা বানানোর সময় হাই ফ্লেমে পিঠা বানানো যাবে না, লো ফ্লেমে বানাতে হবে, তাহলে কিন্তু পিঠা একদমই পুড়ে যাবে না। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।